আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা গল্প নিয়ে। আজকের গল্প ওই যে হিতোপদেশ থেকে, সমুদ্র কেন লবণ পোড়া। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। প্রাচীনকালে কথিত আছে, প্রাচীনকালে কোনো এক গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাই ছিল অত্যন্ত ধনী আর ছোট ভাই অত্যন্ত মানে ততাধিক গরিব। এই দুজনের কোনো রকম মিল ছিল না। বড় ভাই ছোট ভাইকে একেবারেই সহ্য করতে পারতো না, তাকে যেভাবে হোক তাকে হ্যাটা করতো, তার সাথে খুব খারাপ ব্যবহার করতো। তা একটা সময় পয়লা বৈশাখ এসেছে। পয়লা বৈশাখে বড় ভাইয়ের বাড়িতে, প্রত্যেকেরই বাড়িতে পুজো আচ্চা হচ্ছে, প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, নতুন জামা কাপড় পরা হচ্ছে, পরছে সবাই। কিন্তু ছোট ভাইয়ের বাড়িতে কিছুই হচ্ছে না। তো ছোট ভাইয়ের খুব মন খারাপ। সেই মন খারাপ নিয়ে সে রাস্তায় বেরিয়ে পড়ে। চলতে চলতে রাস্তায় যখন যাচ্ছে তখন এক বৃদ্ধের সাথে দেখা হয়। তিনি এক বোঝা কাঠ নিয়ে দাঁড়িয়েছিলেন রাস্তার ধারে। তা তখন ছোট ভাইকে দেখে বলল, বাবা, তোমায় দেখে ভীষণ অন্যমনস্ক লাগছে, মনে হচ্ছে তুমি ভালো নেই, তা কি হয়েছে আমায় বলতে পারো? তখন সে বলল যে তার জীবনের সমস্ত কথা সে বলল, তার দারিদ্রতার কথা বলল, এবং সে যে পয়লা বৈশাখে তার বাচ্চাদের, তার সন্তানদের কিছু দিতে পারেনি, তার স্ত্রীকে কিছু দিতে পারেনি, এটা নিয়ে তার যে মনের আক্ষেপ সেটা তখন সেই ব্রাহ্মণকে বলল, বৃদ্ধ ব্রাহ্মণকে সে বলল। তখন বলল, তুমি একটা কাজ করো, তুমি আমার এই কাঠের বোঝাটা নিয়ে যদি আমার বাড়িতে পৌঁছে দাও, আমি তোমাকে তোমার এই দারিদ্রতার থেকে বেরোনোর একটা পথ আমি তোমাকে বাতলে দিতে পারি। এদিকে এই দরিদ্র যে ভাই, ছোট ভাই, সে দয়ালু ছিল। সে তখন বৃদ্ধের এই সেই কাঠের বোঝা নিয়ে সে তার বাড়ি পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পরে তখন সেই বৃদ্ধ মালপোয়া দিল তাকে, দিয়ে বলল, তুমি যাও জঙ্গলের মধ্যে, জঙ্গলের শেষে একটি পাহাড় আছে, তা পাহাড়ের গুহার মধ্যে দেখবে বেটে মানুষ বাস করে। আমরা বেটে মানুষদের নিয়ে অনেক উপহাস করি না, কাউকে বেটে দেখলে তাকে নিয়ে উপহাস করি, বামুন, যাদের বামুন বলা হয়, তাদেরকে নিয়ে ভীষণ উপহাস করি, হাসি ঠাট্টা করি।
তা সেই প্রজাতির মানুষ তারা সেখানে বাস করে। বলে তখন ব্রাহ্মণ বলেও দিয়েছিল যে দেখো তুমি গিয়ে এই মালপোয়াটা দেবে, তখন ওরা খুব খুশি হবে, ওরা এই মালপোয়া খেতে খুব ভালোবাসে। মালপোয়া পেয়ে ওরা বলবে যে তোমার কি চাই, তখন তুমি কিন্তু সোনা দানা বা তেমন হিরে জহরত এরম দামি কিছু চেও না, তুমি বলো আমাকে একটা জাঁতা দিও। তা যেহেতু এ খুব লোভী নয়, এ তখন বলল যে ঠিক আছে তাহলে তাই হবে। তা ও তখন সেই জঙ্গল পেরিয়ে সেই পাহাড়ের গুহায় গিয়ে পৌঁছলো এবং সেখানে তাদেরকে মালপোয়াটা দিল। মালপোয়া দিতে তখন তারা সেই রাজার ছেলের হাতেই মালপোয়াটা দিল। রাজার কাছে তখন তার ছেলে এই দরিদ্র মানুষটাকে নিয়ে গেল, ছোট ভাইটাকে নিয়ে গেল। তখন বলল এবং বলল যে তুমি কী চাও? তখন বললো আমি একটা জাঁতা চাই, জাঁতা কল একটা আমাকে দেওয়া হোক, আপনি দিন। তখন রাজাও শুনে তখন বলল যে ও তোমার জাঁতা চাই, তুমি আর কিছু চাও? বলছে না আমার আর কিছু চাই না, আপনি আমাকে একটা জাঁতা দিন তাহলেই হবে। তা তখন রাজামশাই একটা জাঁতা কল তাকে দিল এবং বলল সেটা কিভাবে চালাবে সেটাও সে বলে দিল। বলে দিতে তখন সে বাড়ি নিয়ে এলো। বাড়ি নিয়ে এসে জাঁতা কলটা ছিল যদি ডান দিক দিয়ে ঘোরানো হয় তাহলে কি হবে, সে যা চাইবে তাই পাবে, আর যদি বাঁ দিক থেকে ঘোরানো হয় তখন সেটা যে চাওয়াটা সেটা বন্ধ হবে, না হলে কিন্তু ডান দিক দিয়ে ঘোরালে সেই যা চাইলো সেগুলো ক্রমশ আরও বেশি ভর্তি হতে থাকবে। তো এবার ও বাড়িতে নিয়ে এলো, খুব খুশিতে বাড়িতে নিয়ে এসে তখন তার স্ত্রীর কাছে বলল, যে স্ত্রী বলল কোথায় গেছিলে তুমি এতক্ষণ ধরে? তখন বলল দাঁড়াও দেখো একটা মজা দেখো, বলে জাঁতাকলটা রাখলো। বললো এটা নিয়ে এটার সম্বন্ধে কাউকে কিছু বলো না। বলে তখন বললো দাঁড়াও। এবার বলে সে জাঁতাকলটা সেই ডান দিক দিয়ে ঘোরালো। ডান দিক দিয়ে ঘুরিয়ে তখন বলল মাছ, চাল, ডাল, তেল এগুলো আমার চাই। তা বলতে তখন কিন্তু সেইগুলো সঙ্গে সঙ্গে যেই জাঁতা ঘোরালো তখন সেগুলো সব চাল ডাল সব ভর্তি হয়ে গেল, মাছ টাছ সব এসে গেল। তখন এরা খুব আনন্দে খাওয়া দাওয়া করলো এবং ধীরে ধীরে এই জাঁতার সাহায্যে সে কিন্তু আস্তে আস্তে ধনী হয়ে উঠতে শুরু করলো এবং সে একটা সুন্দর একটা বাড়ি করে ইয়ে করে আস্তে আস্তে তার রাজার হালে তার জীবন কাটতে শুরু করলো। এদিকে বড় ভাই ভাবছে যে কী ব্যাপার হলো, ভাই তো ছিল এত হত দরিদ্র, সেখান থেকে সে এত বড় লোক হলো কি করে? তা তাই সে কী করলো, একদিন লুকিয়ে লুকিয়ে ওদের ওই যে জাঁতা ঘোরানোর ব্যাপারটা ওটা দেখলো।
দেখে সে কী করলো, যখন ভাই, ভাইয়ের বউ সবাই, বাড়ির সবাই, চাকর বাকর সবাই ঘুমিয়ে আছে, তখন সে কী করলো, আস্তে আস্তে গিয়ে জাঁতাটাকে চুরি করে নিয়ে চলে এলো। জাঁতা চুরি করে নিয়ে এসে যেটা করলো, এবার সে কী করলো যে আমি অনেক হিরো জহরত সব কিছু নিয়ে চলে আসবো, আমি তাহলে আরও বড় লোক হয়ে যাব। এই বলে সে তো সে কী করলো, একটা নৌকা নিয়ে মাঝ সমুদ্রে যা যা লাগবে তার বললো, আমি বেশ কিছুদিন আমি মাঝ সমুদ্রে থাকবো, তারপরে সেখান থেকে আমি সব অনেক হিরে জহরত সব নিয়ে আসবো, তাহলে কেউ আমাকে সন্দেহ করবে না বলে সে মাঝ সমুদ্রে জাঁতাটা নিয়ে গিয়ে হাজির হলো। তা সে তো সব কিছুই নিয়ে এসছে, রান্না বান্না করে খাওয়া দাওয়ার সমস্ত কিছু নিয়ে এসছে, কিন্তু কি নিয়ে আসেনি জানেন? নিয়ে আসেনি সে লবণ নিয়ে আসেনি, যে রান্না বান্না করে খাবে নুনটা সেটাই সে নিয়ে আসেনি। তখন সে কী করলো, জাঁতা ঘুরিয়ে জাঁতার কাছে চাইলো লবণ, বলছে আমাকে খানিকটা লবণ দাও বলে। এবার জাঁতা ঘুরিয়ে চালানোটা তো সে জানে, কিন্তু চাওয়ার পরে যে বন্ধ করতে হবে, বাঁদিক থেকে ঘোরাতে হবে, সেটা তো তার জানা ছিল না, সেটা সে দেখেনি। ফলে সে এবার জাঁতা ঘুরিয়ে নুন তো চেয়েছে, নুন যেই চেয়েছে, লবণ চেয়েছে যে জাঁতা আমাকে লবণ দাও, জাঁতা ঘুরিয়ে দিয়েছে। এবার জাঁতা তো আর বন্ধ হচ্ছে না, নুনের পর নুন, নুনের পর নুন, নুনের পর নুন হয়ে পুরো তার যে ডিঙি, যে নৌকা নিয়ে এসে গেছিলো সেই নৌকা পুরো ভর্তি হয়ে সমুদ্রের জলে ও সঙ্গে মিশে, এবং তার সঙ্গে এমন হলো ওভার মানে ভর্তি হয়ে গেল, এমনভাবে হলো যে নৌকোটা জলের তলায় তলিয়ে গেল। তারপর থেকেই বলা হয় যে সমুদ্রে নাকি নুন ওইভাবেই এসেছে, এখনও পর্যন্ত যাতাও ঘুরছে, নুনও কিন্তু সমুদ্রের জলে মিশছে। যাই হোক, এই গল্প থেকে আমরা কি শিখলাম যে অতিরিক্ত লোভ কিন্তু ভালো না। কারণ এই বড় ভাইটা লোভ করেছিল জাঁতা ভাইয়ের জাঁতাটা চুরি করে নিয়ে সে সেখানে গিয়ে যে আমি অনেক হিরে মানি মণিক্য সমস্ত কিছু নিয়ে নেব, কিন্তু সেটা তো তার করতে পারলো না, উল্টে তার জলে ডুবে তার মৃত্যু হলো। ভালো থাকবেন সবাই, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে বা কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো আসি, টাটা।